রাখি বন্ধনের মূল তাৎপর্য হলো কারোর সুরক্ষার জন্য প্রার্থনা করা। সেটা ভাই বোনের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। রাখি অনেকখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বিষয়ে। 2024 রাখি পূর্ণিমার মুহূর্ত ও কেনাকাটার শুভ সময় তো আমরা জানবই, তার সঙ্গে আরও জানবো যে 90 বছর পর রাখি পূর্ণিমার 4টি বিরল ঘটনা কি কি ঘটতে পারে। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন বা এমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটি লাইক করবেন আর জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনার কেমন লাগলো। আমরা সকলেই জানি যে ভাই আর বোনের মধ্যে ভালোবাসার বন্ধন এই রাখির সুতোয় বেঁধে রাখার একটা রীতি অনেক দিন আগের থেকেই চলে আসছে। তাই ছোট থেকে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করে। পূর্ণিমার মুহূর্ত শুরু 19শে আগস্ট 2024 রাত্রি 3টে। পূর্ণিমা মুহূর্ত শেষ হবে 19শে আগস্ট 2024 রাত্রি 11টা 59 মিনিটে। 19শে আগস্ট রাখি পূর্ণিমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে একটি নয় বরং একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। কাশীর জ্যোতিষীদের দাবি, প্রায় 90 বছর পর রাখির দিনে 4টি শুভ গ্রহের মহামিলন ঘটেছে। তাই এবার রাখির দিনে 4টি আশ্চর্যজনক কাকতালীয় ঘটনা ঘটেছে। এই দিনে পড়েছে সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ, শোভন যোগ এবং শ্রাবণ নক্ষত্রের একটি মহান সংমিশ্রণ। এছাড়াও এই দিনটি শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই এই দিনটি অত্যন্ত শুভ বলে প্রমাণিত হয়েছে। এই দুটি যোগ হবে রাত 8টা 40 মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগে করা সমস্ত কাজই নাকি সিদ্ধি লাভ পায়। এই সময়ে যদি রাখি বাঁধা হয় তাহলে ভাইদের ওপর আসা সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে ও তারা স্বাস্থ্যের বড় পাবে। ভারতীয় পঞ্জিকা মতে ভাদ্র সময়কে অশুভ বলে মনে করা হয়। এই সময়ে কোনো শুভ কাজ করা নিষেধ আছে। এবার রাখি পূর্ণিমার দিনটি ভাদ্রকালের প্রকোপেই পড়েছে। ভাদ্রকাল সকাল 7টা থেকে দুপুর 1:30 পর্যন্ত থাকবে। তাই সেই সময় বলতে গেলে বারবেলা পড়েছে, কারণ এই সময়টি অশুভ সময়। রাধে রাধে।